আকুপয়েন্ট থেরাপির এটা হচ্ছে বাম হাতের এই পয়েন্টগুলা, এইগুলা দেখে দেখে কিন্তু আপনি আপনার আকুপয়েন্টগুলো চিনতে পারেন, কোনটাতে প্রেস করলে কি পরিমাণ কিসের উপকার হবে। আর এটা হচ্ছে ডান হাত, এই যে দেখেন ডান হাতের পয়েন্টগুলা। যদি এগুলো সবগুলো একসাথে পয়েন্টের আপনি অ্যাপ্লাই করতে চান, আমাদের যে থাকা এই হ্যান্ড রোলারটা, সাপোজ এটা যদি আমি এভাবে ধরি, দেখেন মাসাজ করি, আমাদের এই যতগুলো পয়েন্ট আছে সবগুলোতে মোটামুটি প্রেস হয়ে যাচ্ছে। সেটা এবারে ডান হাতে কিছুক্ষণ করেন আর বাম হাতে কিছুক্ষণ করেন। এই হ্যান্ড রোলারটা ব্যবহার করে কিন্তু আপনার আকু পয়েন্টে আপনি রিলিফ নিতে পারেন। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের website Tech Tools dot com dot B D ওয়েবসাইটটিতে।